শাদীদুন, শাদীদুন শব্দের অর্থ হচ্ছে কঠোর, কঠোর বা কঠিন বা প্রবল। হ্যাঁ, শাদীদুন শব্দের অর্থ হচ্ছে কঠোর, কঠিন, প্রবল। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে আযাবুন শাদীদ।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই বসে পবিত্র কুরআনের বহুল ব্যবহৃত মাত্র ১৫০০ শব্দ ও তার অর্থ মুখস্থের ক্লাসে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা ১৮০টি শব্দের অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। আজ আমরা আরও ২০টি শব্দ এবং তার অর্থ শিখব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, চলুন আমরা শুরু করি। শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল A Rahim Meherpur এই চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর করে থাকলে তো আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ খায়রান। যারা আমার পেজ taqwa_homeo_care এবং মুসলিম শিশু এই দুটি পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা এই ১৫০০ শব্দকে দুইটা ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে ওয়া ক্রিয়াপদ শব্দ অর্থাৎ নাম জাতীয় শব্দ, আরেকটি হচ্ছে ফেল জাতীয় শব্দ, ক্রিয়াপদ শব্দ। তো শুরুতেই আমরা আগে অক্রিয়াপদ অর্থাৎ নাম জাতীয় শব্দগুলো শিখব, এরপরে আমরা ফেল বা ভার্ব জাতীয় শব্দগুলো শিখব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে ১৮১ নম্বর শব্দ জাবালুন। জাবালুন, জাবালুন, জাবালুন শব্দের অর্থ হচ্ছে পাহাড় বা পর্বত। পাহাড়, পর্বত শব্দটি পবিত্র কোরআনে ৩৯ বার আসছে। শব্দ নং ১৮২ সামিউন। সামিউন শব্দের অর্থ হচ্ছে সর্বশ্রোতা, সব জানেন। সর্বশ্রোতা, সব জানেন। শব্দটি পবিত্র কোরআনে ৩৯ বার আসছে।
183 নম্বর শব্দ দলালুন। দলালুন শব্দের অর্থ হলো বিভ্রান্তি, বিভ্রান্তি বা পথ ভ্রষ্ট, পথ ভ্রষ্ট। আমরা সূরা ফাতিহার মধ্যে কি বলি? ওয়ালাদ-দাল্লিন মানে কি? এবং যারা পথ ভ্রষ্ট, অর্থাৎ এই পথ ভ্রষ্ট, যারা পথ ভ্রষ্ট এদের পথ আমাদেরকে তুমি দেখিও না। তো দলালুন মানে কি? পথ ভ্রষ্ট। এই শব্দটি পবিত্র কোরআনে 38 বার আসছে। 184 নম্বর শব্দ হিসাবুন। হিসাবুন শব্দের অর্থ হলো হিসাব বা বিচার। হিসাবুন শব্দের অর্থ হচ্ছে হিসাব বা বিচার। শব্দটি পবিত্র কোরআনে 38 বার আসছে। শব্দ নং 185 মুহসিনুন। মুহসিনুন শব্দের অর্থ হচ্ছে সৎকর্মশীল। মুহসিনুন শব্দের অর্থ হচ্ছে সৎকর্মশীল। শব্দটি পবিত্র কোরআনে 38 বার আসছে। 186 নম্বর শব্দ জানবুন। এটা জানবুন হবে না, জামবুন, অর্থাৎ এখানে একটা গুন্না আছে, যার কারণে কি এটা হবে জামবুন। জামবুন মানে হচ্ছে পাপ, পাপ। জামবুন মানে পাপ। শব্দটি পবিত্র কোরআনে 37 বার আসছে। এটা জামবুন কেন হলো, যারা কোরআন তেলাওয়াতের গ্রামার জানেন তারা বুঝবেন, যেটা হচ্ছে ইকলাব, নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য নুন থেকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে বলা হচ্ছে জামবুন। তো জামবুন শব্দের অর্থ হচ্ছে পাপ। শব্দটি 37 বার আসছে। 187 নম্বর শব্দ বাশারুন। বাশারুন শব্দের অর্থ হচ্ছে মানুষ। বাশারুন শব্দের অর্থ হচ্ছে মানুষ। এটি 37 বার আসছে। 188 নম্বর শব্দ কুফরুন। কুফরুন শব্দের অর্থ হলো অবিশ্বাস বা অস্বীকার। কুফরুন শব্দের অর্থ হলো অবিশ্বাস বা অস্বীকার। শব্দটি পবিত্র কোরআনে 37 বার আসছে। 189 নম্বর শব্দ সুলতানুন। সুলতানুন শব্দের অর্থ হলো প্রমাণ, কর্তৃত্ব, অধিকার। সুলতানুন শব্দের অর্থ প্রমাণ, কর্তৃত্ব, অধিকার। অনেকগুলো অর্থ হচ্ছে। শব্দটি পবিত্র কোরআনে 37 বার আসছে। 190 নম্বর শব্দ শাদীদুন। শাদীদুন শব্দের অর্থ হচ্ছে কঠোর, কঠোর বা কঠিন বা প্রবল। হ্যাঁ, শাদীদুন শব্দের অর্থ হচ্ছে কঠোর, কঠিন, প্রবল। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে আযাবুন শাদীদ। হ্যাঁ, ইন্নাল্লাহা আযাবুন শাদীদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কি আযাব দানের ক্ষেত্রে কি তিনি অনেক কঠিন, শাস্তি দানে তিনি হলেন কি হ্যাঁ অনেক কঠিন। তিনি যেমন দয়া, তিনি যেমন তার মধ্যে যেমন দয়া আছে, দয়ার সাগর তিনি, তিনি রহমান, তেমনি ভাবে তিনি কি আযাবুন শাদীদ, তিনি কিন্তু শাস্তি দানেও কি তিনি অনেক কঠিন। সুতরাং আল্লাহর শাস্তিকে আমাদেরকে ভয় করতে হবে। তো শাদীদুন শব্দটি পবিত্র কোরআনে কতবার আসছে? 36 বার আসছে।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
এরপর 191 নম্বর শব্দ সাইয়্যাতুন। সাইয়্যাতুন শব্দটির অর্থ হচ্ছে পাপ কাজ অথবা মন্দ কাজ। সাইয়্যাতুন পাপ কাজ বা মন্দ কাজ শব্দটি পবিত্র কোরআনে 36 বার আসছে। 192 নম্বর শব্দ ইসমুন। জিহ্বার আগা দিয়ে বলতে হবে সা, এটা ইসমুন। মনে রাখবেন এই শব্দের অর্থ হচ্ছে কি পাপ বা গুনাহ, পাপ বা গুনাহ। যদি আমরা এই সায়ের জায়গায় সিন বসায় দিই তাহলে কি হবে? ইসমুন, তখন হবে নাম। আর এখানে সা আছে, এই জন্য অর্থ হচ্ছে কি পাপ বা গুনাহ। এই জন্য বলা হয় যে পবিত্র কোরআন তেলাওয়াত করতে হবে শুদ্ধভাবে, সঠিক মাখরাজ দিয়ে উচ্চারণ করতে হবে, নচেত কি অর্থ পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। যেমন এই শব্দ দিয়ে আমরা বুঝলাম, আমরা গত পর্বে পড়েছিলাম ইসমুন মানে নাম, আর এখানে বললাম ইসমুন মানে কি পাপ, গুনাহ। তাহলে একটি অক্ষর পরিবর্তন হওয়ার কারণে কি হচ্ছে, শব্দের অর্থ একদম পরিবর্তন হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের অবশ্যই কি করতে হবে, হ্যাঁ একজন ভালো উস্তাদের মাধ্যমে শব্দের উচ্চারণ শিখে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। শব্দটি পবিত্র কোরআনে 35 বার আসছে। 193 নম্বর শব্দ আহসানুন। আহসানুন শব্দের অর্থ হলো উত্তম, বেশি, সর্ব উত্তম। আহসানুন মানে কি সর্ব উত্তম। হ্যাঁ, আহসান সঠিক অর্থ হলো সর্ব উত্তম। আচ্ছা, তো এটার এই শব্দটি পবিত্র কোরআনে 35 বার আসছে। 194 নম্বর শব্দ আইয়ু। আইয়ুন বা আইয়ু শব্দটি পবিত্র কোরআনের অর্থ হলো কোনটি। আইয়ু শব্দের অর্থ হলো কোনটি। হ্যাঁ, শব্দটি পবিত্র কোরআনে 35 বার আসছে। শব্দটির ব্যবহার আপনারা পাবেন সূরা আর রহমান, ফাবি আইয়ি ফা মানে সুতরাং, বি আইয়ি কোনটি দ্বারা, হ্যাঁ কোনটি দ্বারা, কি আলাই, এই যে আলা মানে কি নিয়ামত সমূহ, তো তার নিয়ামত সমূহ থেকে কোনটি, সুতরাং তার নিয়ামত সমূহ থেকে কোনটি তোমরা উভয় অস্বীকার করবে। তো আইয়ু মানে কি কোনটি, হ্যাঁ কোনটি, অনেকগুলোর মধ্যে থেকে বলা হয় যে কোনটা অস্বীকার করবা। হ্যাঁ, তো আইয়ু মানে কি কোনটি, এটি শব্দটি পবিত্র কোরআনে 35 বার আসছে। মাতাউন, মাতাউন শব্দের অর্থ হচ্ছে ভোগ সামগ্রী, ভরণ পোষণ, সুখ সম্ভোগ, অনেকগুলো অর্থ হচ্ছে মাতাউন ভোগ সামগ্রী, ভরণ পোষণ, সুখ সম্ভোগ। শব্দটি পবিত্র কোরআনে 35 বার আসছে। উম্মুন, আমাদের পরিচিত শব্দ উম্মুন মানে হলো মা অথবা মূল, মা অথবা মূল শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। 197 নম্বর শব্দ আলাউন, আলাউন শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ সমূহ, অনুগ্রহ সমূহ শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। একটু আগে আমরা বললাম যে ফাবি আইয়ি, এই যে আইয়ু মানে ছিল কি কোনটি, তো আলাই, আইয়ি আলাই কোনটি, তার নিয়ামত সমূহ থেকে কোনটি অস্বীকার করবে। তো আলা উ মানে কি, আলাউন মানে হলো অনুগ্রহ সমূহ। 198 নম্বর শব্দ ফিতনাতুন, ফিতনাতুন শব্দের অর্থ হলো পরীক্ষা। ফিতনা মানে কি পরীক্ষা, বিপর্যয়। হ্যাঁ, শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। 199 নম্বর শব্দ মারুফুন, মারুফ মানে হলো সৎ কাজ। মারুফ মানে কি সৎ কাজ, ভালো, ন্যায় কাজ, যথাবিধি, হ্যাঁ, যথারীতি বা যথাবিধি। শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। আজকের পর্বে সর্বশেষ শব্দ মাইয়িতুন, মাইয়িতুন শব্দের অর্থ হলো মৃত। মাইয়িতুন শব্দের অর্থ হলো মৃত বা নির্জীব। শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে 20টি শব্দ শেষ করলাম। এর সাথে আমরা 200টি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন। আর যে রিকোয়েস্ট সেটি হলো যে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটি পেজ রয়েছে, taqwa_homeo_care এবং মুসলিম শিশু একাডেমি। এই পেজগুলো লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনাদের পরিচিত যারা রয়েছে তাদেরকে শেয়ার করবেন, কারণ এখানে শেখার জন্য, মুসলমানদের জন্য শেখার জরুরি অনেক কিছু রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেকগুলো কোর্স রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে কোরআন শিক্ষা কোর্স। এটা বিশেষ করে যারা প্রবাসে বসবাস করেন তাদের জন্য স্পেশালি।
তারা, এবং যারা প্রবাসে ফ্যামিলি সহ বসবাস করেন তাদের সন্তানদের জন্য আমরা এই কোর্সগুলো ওপেন করেছি। যে কোনো টাইমেই তারা পড়তে পারবে চাইলে। পবিত্র কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করা আমাদের জন্য যেমন জরুরি, আমাদের শিশুদের জন্য কিন্তু কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করাটা জরুরি। সুতরাং যেখানেই শেখাবেন, যেভাবেই শেখাবেন, অবশ্যই যেন তার তেলাওয়াত শুদ্ধ হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তার কালাম শুদ্ধভাবে তেলাওয়াত এবং তার অর্থ বোঝার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।